ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত।
দুর্গাপুজো প্রস্তুতি পর্বের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী ঘোষপাড়া স্টেশন। দুদিন আগে আমি এসেছিলাম, আজকে আমি আবারও চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের কাজ কতদূর কি এগিয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আর ঘড়িতে এখন প্রায় 8টা 10-এর কাছাকাছি, মানে একদম সকাল সকাল আমি চলে এসেছি। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো uncut Koushik YouTube channel. Uncut Koushik মানে তোমরা জানো কল্যাণী আইটিআই মোড়। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের লোকেশান দিয়ে নিই, আমি প্রত্যেকটা ভিডিওতে লোকেশান দিয়ে থাকি। চলে আসলাম ঘোষপাড়া স্টেশন, এদিকে চলে যাচ্ছে কল্যাণী সীমান্ত, আর এই লাইনটা চলে যাচ্ছে শিয়ালদা বা কল্যাণী মেন স্টেশন। দাঁড়িয়েছিলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনের একদম শেষ প্রান্তে। তারপরে শেষ প্রান্ত থেকে সামনের দিক থেকে রেল লাইনের ধার ধরে আমি আপাতত চলে আসলাম রাস্তার ওপারে, মানে রেলগেট তোমরা দেখতে পাচ্ছ, রেলগেটের এপারে রয়েছি। আমাদেরকে এখন এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে কল্যাণী আইটিআই মোড়ের দিকে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো লাইটিংয়ের গেট পর্যন্ত শুরু করা হয়ে গেছে, মানে চারিদিকে লাইটিংয়ের গেট রয়েছে। তোমাদেরকে শেয়ার করছি সম্পূর্ণটা। এদিকে রয়েছে কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণী ঘোষপাড়া থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথেই আমি চলে আসলাম আইটিআই মোড়ের ঠিক সামনে। আর চারিপাশটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে লাইটিংয়ের গেট শুরু করা হয়েছে মোটামুটি, মানে এদিকেও যেমন হয়েছে চারিপাশে লাইটিংয়ের গেট শুরু করা হয়েছে। এদিকে চলে যাচ্ছে কল্যাণী মেন স্টেশন, আর এদিকে চলে যাচ্ছে কল্যাণী সীমান্ত স্টেশন। আর আমি যেহেতু কল্যাণী ঘোষপাড়া থেকে চলে আসলাম কিছুটা হাঁটা পথেই, আর যেটা দেখতে পাচ্ছি মোটামুটি কাজ চলছে জোর কদমে, তোমাদের সাথে শেয়ার করব।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে
কল্যাণী আইটিআই মোড় থেকে চলে আসলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের মাঠে। আর যেটা দেখতে পাচ্ছি ফাইবারের স্ট্রাকচারগুলো ওপরে তোলার কাজ চলছে দড়ির মাধ্যমে, তোমাদের সাথে শেয়ার করব। আর বেশ দারুণ লাগছে, পুজো আসছে, মা আসছে।
প্রণাম জানাই তোরে দুহাত
ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদেরকে লোকেশান আমি দিয়ে দিলাম। তোমরা যখন কল্যাণী মেন স্টেশন থেকে আসবে, তোমরা অটো, টোটো, ম্যাজিক এবং বাস করেও খুব সহজে চলে আসতে পারো। অটো ভাড়া পড়বে 15 টাকা, টোটো ভাড়া 20 টাকা, বাস ভাড়া 10 টাকা এবং ম্যাজিক ভাড়াও 10 টাকা হয়ে থাকে। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে যেমন এখন তোমরা আসতে পারছো, বাট পুজোর সময় 2 বছর যেটা আমরা ফেস করেছি, 2022 সালে যখন আমরা এসেছিলাম তখন হিউজ পরিমাণে ভিড় হয়েছিল মালয়েশিয়ার টুইন টাওয়ারের সময়। 2023 সালে সেই ভিড় এড়ানোর জন্য বিকেল 5টার পর থেকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে কোনো রকম ট্রেন দাঁড়াচ্ছিল না, কল্যাণী সীমান্ত থেকে আমাদের আসতে হচ্ছিলো। আমরা যখন শিয়ালদা ধরছিলাম তখন ঘোষপাড়াতে দাঁড়াচ্ছিল। আর 2024 সালে কল্যাণী স্টেশন পর্যন্ত ট্রেন এসছে, বাট এই পাশের দিকে কোনো ট্রেন আসেনি, টোটো, অটো, বাস করে আসতে হয়েছিল। তাই জন্য তোমাদেরকে আমি সম্পূর্ণটা জানিয়ে দিলাম। আমি আস্তে আস্তে করে প্রবেশ করছি পুজো মণ্ডপের ঠিক সামনের দিকে এবং তোমাদের সাথে খুব ডিটেলে শেয়ার করছি। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
জুড়ে।
ও মা
বাইরের দিকে যেমন আমরা দেখতে পাচ্ছি অনেক সাদা বালি পড়ে রয়েছে, আর এই দিক থেকে পুরোটা মানে মাঠের বাইরের অংশে এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া রয়েছে। প্রথম পর্যায়ে যখন আমরা এসেছিলাম টিনের ওপর বাঁশের ব্যারিকেড দেওয়া ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি বাঁশের ব্যারিকেড দেওয়া রয়েছে। এবং এই সাইডে যেটা দেখতে পাচ্ছি সবুজ কালারের বস্তা দিয়ে পুরোটা ঢাকা রয়েছে, এখানেও ঢাকা ছিল, আপাতত এখন এখানে ঢাকাটা খুলে দেওয়া হয়েছে। এখানে লোয়ার গেট রয়েছে, এদিকে যেমন উন্নতি প্রযুক্তি মানের ইটও পড়ে রয়েছে, এই ইটগুলো নিচের দিকে পাতা হবে। আমি এই গেট টপকে আস্তে আস্তে করে প্রবেশ করছি ভেতরের দিকে, আর দেখতে বেশ দারুণ লাগছে। ভেতরের দিকে তাদের কর্মযজ্ঞের কাজ চলছে জোর কদমে, তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ। এই গেট টপকে আমি ভেতরের দিকে প্রবেশ করলাম। এখানে যেমন উন্নতি প্রযুক্তি মানের অনেক ইট রয়েছে, এই পাশেও অনেক ইট রয়েছে। ভেতরের দিকে আমরা যেমন দেখতে পারছি মাঠের ওপর এখানে সাদা বালি ফেলা হয়েছে, মাঝামাঝি অংশে ফোয়ারা বা ফাউন্টেন রয়েছে। আগের দিনও যখন আমি এসেছিলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, আর এখনও দেখতে পাচ্ছি হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, হয়তো মোবাইল ক্যামেরায় আমি সেরকমভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এই ঝর্ণা বা এই ফোয়ারা বা এই ফাউন্টেনের আগে এখানে ইট দিয়ে ব্যারিকেড করে দেওয়া রয়েছে। আর এদিকেও যেমন অনেক ইট পড়ে রয়েছে এবং ভেতরের দিকে আমরা দেখতে পাচ্ছি অনেক উন্নতি প্রযুক্তি মানের ইট এই সাইডেও পড়ে রয়েছে। বাইরের দিকে যেমন অনেক উন্নতি প্রযুক্তি মানের ইট পড়ে রয়েছে, ভেতরের দিকেও অনেক ইট পড়ে রয়েছে। আগের দিন যখন আমি এসেছিলাম এই ফাউন্টেনের কাজ সম্পূর্ণ করা হয়ে গেছিলো, আর এখনও যেটা দেখতে পাচ্ছি মানে রোদের আলোর মধ্যে এখানে পুরো খোলা রয়েছে যাতে শুকাতে পারে। আর মাঝামাঝি অংশ দিয়ে যখন জলটা উঠবে বেশ দেখতে দারুণ লাগে। আর এখানেও যেমন ইট দিয়ে পুরোটা ব্যারিকেড করে দেওয়া রয়েছে। আমরা যখন পুজোর সময় ঠাকুর দেখতে আসি, মানে আমাদের দুদিক থেকেই প্রবেশ করানো হয়, মানে আমরা যখন ফাউন্টেনের এই পাশ থেকেও প্রবেশ মানে যেতে পারি, আবার এই পাশ থেকেও আমরা যেতে পারি। এদিকে যেমন অনেক ইট পড়ে রয়েছে, আমি এই পাশটা দিয়ে যাচ্ছি না, আমি আপাতত এই পাশটা দিয়ে চলে যাচ্ছি। আর দেখো তোমার যদি দেখাই ফাইবারের স্ট্রাকচার এখানে দড়ির মধ্যে বেঁধে ওপরের দিকে তোলা হচ্ছে। দেখো দাদা কিন্তু, এক দাদা কিন্তু ওপর দিয়ে টানছে, মানে সেই মাথায় উঠে তারা কিন্তু বসে রয়েছে, হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না। ওই যে চূড়া, সেই চূড়ার অংশের মধ্যে তারা উঠে বসে কাজ করছে। আর এখান থেকে যেমন একজন দাদা এটাকে তুলছেন, তোমাদেরকে দেখাতেই পারছি।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তো।
তাদের সাথে গল্প করতে করতে আস্তে আস্তে চলে যাচ্ছি সামনের দিকে। আর এখানে যেমন বাউন্ডারি মতন করে দেওয়া হয়েছে, আর এই পাশের মধ্যে সম্পূর্ণ গার্ডেন করা হবে, যেমন এই পাশেও গার্ডেন করা হবে, এই পাশেও গার্ডেন করা হবে। আর এই যে বালি তোমরা দেখছো, এই বালির ওপর এই ইটগুলোকে পাতা হবে। আর আমি যদি সামনের দিকে আস্তে আস্তে করে চলে যাই, আগের দিন যখন এসছিলাম এতটুকু অংশে ফাইবারের স্ট্রাকচারগুলোর কাজ করা হয়েছিল, মানে এই যে তোমরা দেখছো এইটুকু অংশের মধ্যেই ফাইবারের স্ট্রাকচারগুলো ইনস্টলেশনের কাজ করা হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি ওপরের দিকেও ফাইবারের স্ট্রাকচার ইনস্টলেশন করার কাজ করা হচ্ছে। আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যত পুজো সামনে আসছে আর প্যান্ডেল প্রস্তুতির কাজও যেমন জোর কদমে চলছে, তেমন পুজো মণ্ডপগুলো দেখতেও বেশ দারুণ লাগছে। কি সুন্দর লাগছে দেখতে, মানে আমি নিজের চোখই ফেরাতে পারছি না, এতটা সুন্দর লাগছে। দাঁড়িয়েছিলাম গেটের ঠিক সামনে, তারপরে আমি এই পাশ থেকে চলে আসলাম পুজো প্যান্ডেলের ঠিক সামনের দিকে। দেখো, বিগত বছরের তুলনায় এই বছর গেট একটু বড় করা হয়েছে। প্রথমে তোমাদের এই পাশটা আমি দেখাই, তার আগে তোমাদের নিচের অংশটা আমি দেখাই। দেখো, বালির উপর এখানে ইটগুলো পাতা হয়েছে এতটা পর্যন্ত। এখন আপাতত কাজ স্থগিত রাখা হয়েছে। বাইরে থেকে অনেকেই ফটো তুলছেন, যেটা দেখতে বেশ দারুণ লাগছে। আর দিন রাত জেগে যেহেতু কাজ করা হচ্ছে, এখানে লাইটের ব্যবস্থাও করা রয়েছে। তোমাদের পুজো প্যান্ডেলের দু সাইড, মানে এই সাইড এবং এই সাইড আমি দেখাবো। তার আগে তোমাদেরকে একবার এই সাইডটা আমি দেখাই।
দু হাত জুড়ে তুই আসবি
দুদিন আগে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির যখন তোমাদের সাথে আপডেট শেয়ার করেছিলাম, তখন ফাইবারের স্ট্রাকচার ইনস্টলেশনের কাজ আমি এতটা দেখেছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছি তার উপরেও ফাইবার স্ট্রাকচার ইনস্টলেশনের কাজ করা হচ্ছে। বেশ দেখতে দারুণ লাগছে। যদি আমি একটু সামনের দিকে আস্তে আস্তে করে চলে যাই, তোমাদের যদি দেখাই, দেখো ফাইবারের স্ট্রাকচারগুলোর মধ্যে নানা রকম চিত্রকলার কাজ আমরা তো তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর এখন যেটা দেখতে পাচ্ছি, দেখতে দেখো বেশ দারুণ লাগছে। আর এখানে যেমন দেখতে পাচ্ছি একজন হাত জোর করে দাঁড়িয়ে রয়েছেন। দেখো পরপর পরপর ধাপে ধাপে করা হয়েছে, বেশ দেখতে দারুণ লাগছে। কিন্তু
বলে মোরা সে পথ চেয়ে দে
একটু দূর থেকে যদি তোমাদেরকে দেখাই, দেখো এই জায়গাটা দেখতে বেশ দারুণ লাগছে। আর আমরা যখন প্রথম পর্যায়ে এসেছিলাম, প্রথমে মাঝামাঝি অংশের কাজ করা হয়েছিল এবং তার পাশাপাশি সাইডের অংশেও কাজ করা হয়েছিল। প্রথমে দড়ি দিয়ে মাপ নেওয়া, তারপরে বাঁশগুলোকে পোতা মাচা করে করে ধাপে ধাপে করে তৈরি করা এবং তার উপর বাটামের কাজ এবং ফাইবার ইনস্টলেশন করা। এবং এই যে মাঝামাঝি অংশের যে গ্যাপগুলো রয়েছে, সেই গ্যাপগুলোর মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ নানা রকম যে চিত্রকলার কাজগুলো করা হচ্ছে, সেইগুলো এই মাঝখানের মধ্যে দেওয়া হবে। তারা এখানে কাজ করছেন, বেশ দেখতে দারুণ লাগছে। এই পাশটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি চলে যাব এই পাশটার দিকে, তারপর মাঝামাঝি অংশ তোমাদের সাথে শেয়ার করব।
মোদের ঠাই তোর চরণ তলে।
Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির এই পাশটা তোমাদের সাথে শেয়ার করলাম, মাঝামাঝি অংশ একটু পরে শেয়ার করছি। তার আগে আমি চলে যাই এই পাশটার দিকে। আর আমরা নিচের দিকে যেমন দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। এই বাঁশগুলো দিয়ে ভেতরের অংশে যে কাজগুলো, সেই কাজগুলো করা হচ্ছিল আপাতত। আর এখন যেহেতু কাজ হয়ে গেছে তাই এখানে খুলে রেখে দেওয়া হয়েছে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এদিকেও যেমন কাজ করা হয়েছে, এদিকেও তেমন কাজ চলছে পুরো জোর কদম।
ও মা দুর্গা আজ ভক্তি
এই জায়গাটা থেকে দাঁড়িয়ে বেশ দারুণ লাগছে। দেখো এখানে দাদা কাজ করছেন, মানে এই যে ফাইবারের স্ট্রাকচারগুলো রয়েছে, এই স্ট্রাকচারগুলোকে দড়ির মাধ্যমে ওপরের দিকে তুলছেন। আর ওপরের দিকেও আমরা যেটা দেখতে পাচ্ছি ফাইবারের স্ট্রাকচার ইনস্টলেশনের কাজ চলছে পুরো জোর কদমে। তোমাদেরকে দেখাতে পারছি, বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। যেটা তোমাদেরকে যদি দেখাই, মানে রোদের আলো যদি পড়তো, আমার তো লাকটা খুব খারাপ, মানে এতটাই ব্যাড লাক, আমি যেদিনই আসি সেদিনকেই আকাশ পুরো মেঘলা থাকে, পুরো নীল আকাশ থাকলে বেশ দেখতে দারুণ লাগতো। দেখো এখানে যেমন এই ফাইবারের স্ট্রাকচারটা সেট করা হচ্ছে দড়ি দিয়ে টেনে ওপরের দিকে তোলার জন্য।
ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের দু সাইড তোমাদের সাথে শেয়ার করলাম। আমি দাঁড়িয়ে রয়েছি মাঝামাঝি অংশে। আর তোমাদেরকে একটু আগে বললাম, দেখো গেটের যে পরিমাপ সেটা অনেকটাই বড় করা হয়েছে বিগত বেশ কিছু বছর ধরে, যেহেতু প্রচণ্ড পরিমাণের ভিড় হচ্ছে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো বেশ দেখতে দারুণ লাগছে। দূর থেকে যখন তোমরা দেখবে দেখতে অসাধারণ লাগে। এর ওপর যখন লাইটিংয়ের কাজ করা হবে তখনও দারুণ লাগবে। আর মাঝামাঝি অংশে আমরা যেমন দেখতে পাচ্ছি এখানে বেশ দারুণ দারুণ চিত্রকলার কাজ করা হয়েছে, বেশ দারুণ লাগছে দেখতে।
তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে।
Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের বাইরের অংশ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই রয়েছে মেন গেট। এই গেট থেকে আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছি। আগের দিন যেমন আমরা দেখছিলাম দু সাইডের সোনালি কালারের ফাইবারের স্ট্রাকচারের মধ্যে সাদা কালারের রং করা হচ্ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি ওপরের সিলিং এবং দু সাইডের ওয়ালে আমরা দেখতে পাচ্ছি সাদা কালারের পুরো রং করা হয়ে গেছে।
দে মোদের ঠাই তোর
এই জায়গাটা থেকে ভেতরের অংশটা দেখতে বেশ দারুণ লাগছে। দেখো একবার, এর ওপরেও কাজ করা হবে। আর আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে চলে যাবো ভেতরের দিকে। আর যখন পুরো কমপ্লিট হবে জিনিসটা দেখতে কতটা সুন্দর লাগবে। নিচের দিকে আমরা যেমন দেখতে পাচ্ছি কাঠের তক্তার ওপর এখানে প্লাইগুলোকে ইনস্টল করার পর নিচের দিকে পাতা রয়েছে পুরো ভেতরের অংশে, যেটা তোমাদেরকে এর আগের দিনই বলছিলাম আমি। দেখো, আর চলো আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি এবং তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি।
চরণ তলে।
ভেতরের দিকে আমরা আস্তে আস্তে করে প্রবেশ করছি। আর এই জায়গার মধ্যে সিলিংয়ের অংশটা তোমাদের সাথে যদি শেয়ার করি, দেখো কি সুন্দর লাগছে। যখন গোল্ডেন কালার ছিল তখন বেশ দেখতে দারুণ লাগছিল। এখন যেমন দেখতে পাচ্ছি গোল্ডেনের ওপর সাদা কালারের রং করে দেওয়া রয়েছে। আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছি। আর এখন ভেতর পুরোটাই ফাঁকা রয়েছে, ভেতরে সেরকমভাবে কোনো কাজ করা হয়নি। আর তোমরা যখন ঠাকুর দেখতে আসবে দুটো গেট করা হয়েছে, মানে এদিকেও একটা গেট করা হয়েছে, এদিকেও একটা গেট করা হয়েছে। আর এখন যেটা দেখতে পাচ্ছি ভেতরের দিকে অন্ধকার রয়েছে। বাঁশের পর বাটামের স্ট্রাকচারগুলো ইনস্টল করার কাজ করা হচ্ছে, এর উপরেও কাজ করা হবে, পাটকাঠি, কদবেল, আরও আদার্স অনেক কিছুরই কাজ করা হবে। আর এই রয়েছে ঝাড়বাতির অংশ, তোমাদের সাথে শেয়ার করলাম। Kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে জোর কদমে। তোমাদের সাথে শেয়ার করলাম। আগের দিন যখন আমি এসেছিলাম তখন ভেতরের অংশে মানে প্রবেশপথের সামনে ফাইবারের স্ট্রাকচারগুলোর যে সোনালি কালার ছিল সেই কালার থেকে সাদা কালার করা হয়েছে। আর এখন যেটা দেখতে পেলাম বাইরের অংশেও ফাইবারের স্ট্রাকচার ইনস্টলেশনের কাজ করা হচ্ছে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।